সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ একই সেপ্টেম্বর রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখানে অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাটে। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু মাংস উৎপাদনের উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভালো ভাই।
ভাই আমার দর্শকদের সামনে নামটা বলেন।
আমার নাম বাদশাহ।
আচ্ছা, তো চাঁদখালী পশুহাট, এখানে কত পিস ষাঁড় গরু আছে আপনি?
জি। এখানে আমার গরু আছে বিয়াল্লিশ পিস।
বিয়াল্লিশ পিস। বা আজকের বাজারটা কেমন কি দেখছেন?
আজকে বাজার খুব ভালো, কিন্তু খরিদ্দার কম আছে, কিন্তু মালের রেট বেশি।
আজকে মাল রেট বেশি, মানে পর্যাপ্ত পরিমাণ গরু তো উঠছে হাটে।
জি। উঠছে বেশি।
আমরা সামনে দেখতে পাচ্ছি একটা গরু রাখছেন মহিষী কালারের, এটা কেমন দাম চাচ্ছেন?
জি।
এটা
এটার দাম চাচ্ছি সাতষট্টি হাজার সিঙ্গেল।
সাতষট্টি সিঙ্গেল চাওয়া দাম। এটা বেচা বিক্রি টার্গেট
এটা টার্গেট পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর এবারে যে তার কমে আসবে।
এবারে যে আরো কম আসবে।
বা এই কালোটা কেমন দাম আছে?
কালোটা চাচ্ছি চৌষট্টি হাজার।
এটা বেচা বিক্রি টার্গেট?
এটা বাষট্টি।
এখানে দেখতে পাচ্ছি যে লাল কালারের একটা গরু আছে,
এই গরুটা পঞ্চান্ন হাজার, একে দাম দর নাই,
পঞ্চান্ন ফিক্সড রেট।
Fixed rate.
এরপরে যেটা আছে
এটা বাহান্ন, পঞ্চাশ।
বেচা বিক্রি টার্গেট পঞ্চাশ। এরপরে যেটা আছে
এই গরুটা দাম আটচল্লিশ হাজার। জি।
আটচল্লিশ, বেচা বিক্রি এক রেট।
ওই এক রেট। জি।
লাল সেটা
লালটা পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, কালোটা
রঙের গরু দাম বেশি। এই কালো গরুটা চাচ্ছি ছাপ্পান্ন,
ছাপ্পান্ন হাজার টাকা। এটা কেমন কি নিয়াত নিচ্ছেন আজকে? এটা বেচা বাহান্ন হাজার টাকা।
এটা বাহান্ন,
এই গরুটা
এটা হলো আটচল্লিশ হাজার ফিক্সড রেট।
আটচল্লিশ ফিক্সড।
জি।
মহিষা কালারেরটা বাহান্ন, লালটা
মুসিটা বাহান্ন হাজার। এই লালটা ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। এরপরে যেটা আছে শুকনো বাড়িতে একটা গরু,
এটা অষ্টান্ন হাজার টাকা।
এই লালটা
এটা বাষট্টি।
বাষট্টি। এটা টার্গেট কেমন কি আছে ভাই?
এটা টার্গেট আছে ষাট হলে ছেড়ে দেবো।
ষাট হলে। এরপরে যেটা আছে
এটা হলো ষাট হাজার টাকা নাড়া গরু।
মানে মাথাটা সুন্দর মাথা।
জি।
এরপরে যেটা আছে দেশাল,
এটা অষ্টান্ন।
এবং এই শুকনো বাড়ির যে গরুটা আছে
শুকনাটা পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন। এবং সবার লাস্টে যে গরুটা আছে ক্রস
লাস্টের কোরাসটা বাষট্টি হাজার।
বাষট্টি।
জি।
এটা আজকে হাটে কি কোনো দরদাম পাইছেন এখনো?
পাইছি।
কেমন দাম হচ্ছে এটা?
ওটার দাম হয়েছে অষ্টান্ন পর্যন্ত।
অষ্টান্ন পর্যন্ত।
জি।
ভাই এখন আমাদের তো এখানে কিছু গরু দেখালেন, সিঙ্গেল দরদাম বলছেন।
জি।
আমার অনেক দর্শক এগুলো দেখবে, যদি কারোর পছন্দ হয়, যদি নিতে চায় কেউ, সেক্ষেত্রে এগুলো কেমন কি দাম দিতে পারবেন আজকে এবারে?
এবারে যে আমার চাওয়া দাম সাতান্ন, কিন্তু পঞ্চান্ন হলে আমি লাট সব দিয়ে দেবো।
পঞ্চান্ন হলে এবারে মিলে এগুলো দিতে পারবেন।
এ জি।
এখন এই যেগুলো দেখালেন এগুলোই তো পাবে।
জি, এইগুলোই পাবে, এতে কোনো ডুপ্লিকেট নাই।
এবং কেউ আসার পরে, এবং কেউ যদি আসে হাটে, আপনার ধারে যদি কেউ আসে, সেক্ষেত্রে আবার দাম বাড়াই দিবেন না তো?
জি। জি। না, ওই যা চাইছে ওই, এতে দুই নাম্বারই নাই।
এই দামেই পাবে, যেটা বলবেন এটাই।
এটা বেস্ট।
এখন আমার দর্শক কোথায় আসলে আপনাকে পেয়ে যাবে?
আমারে আমার ঠিকানা চাঁদখালি বাজার, পাইকগাছা থানা, খুলনা জেলা আমার বাসা।
আপনার ঠিকানাটা বলেন। এখন অনেকে ঢাকা থেকে দেখে, যারা ঢাকা থেকে আসতে চায় তাদের আসার সুবিধাটা কি, মানে কীভাবে আসবে ঢাকা থেকে আপনার এখানে?
তারা আমার সাথে ফোনে যোগাযোগ করবে, আমি তাদের রিসিভ করে নেব।
এবং যারা ঢাকার দিক থেকে আসবে ওরা যদি গাবতলী থেকে পরিবহনে ওঠে সেক্ষেত্রে তো পাইকগাছা আসতে পারবে, এসে ওখান থেকে আসে যোগাযোগ করলে নিয়ে আসতে পারবেন।
জি, আমি ওখান থেকে আমি নিয়ে আসবো তার। জি
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখান থেকে আসার সুবিধা আছে।
আছে।
এবং এখানে গাড়ির ব্যবস্থাপনা কেমন কি আছে? মনে করেন কেউ গরু কিনলো বিশটা, সেক্ষেত্রে গাড়ি গাড়ি আপনি ম্যানেজ করে দেবেন।
গাড়ি কিনলে গাড়ি আমি আমি ঠিক করে দেব। জি, আর আমি হাসিল ফ্রি করে দেব,
ধন্যবাদ আপনাকে। আর আজকে এই পঞ্চান্ন করে নিলে হাসিল ফ্রি।
হাসিল ফ্রি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা যদি আজকের এই প্যাকেজটা নেন, ভাই দাম রাখছে পঞ্চান্ন হাজার টাকা, সঙ্গে হাসিল ফ্রি। বাই নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।